সৌন্দর্যের প্রাচুর্যে ভরা সিলেট বিভাগ। এখানকার চার জেলায় ছড়িয়ে আছে দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। সবুজে মোড়া পাহাড়ের কোল ঘেঁষা পাথুরে নদী, ঝর্ণা, বন, চা বাগান, নীল জলরাশির হাওর নয়নাভিরাম দৃশ্য ভ্রমণপ্রেমীদের আকৃষ্ট করে। সিলেটের অসংখ্য পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম ভোলাগঞ্জ সাদা পাথর। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে এসে বাংলাদেশের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জে ধলাই নদের উৎসমুখ। এ নদের উৎসমুখে 5 একর জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাদা সাদা পাথর। ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল। সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা। গন্তব্য তৃষ্ণার্ত ধলাইয়ের বুক। স্বচ্ছ নীল জল, সাদা পাথর আর পাহাড়ের সবুজ মিলেমিশে যেন একাকার। ধলাইয়ের বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। দুপাশে চা বাগান ও হাওরের বুক ঘেঁষা প্রশস্ত রাস্তা দিয়ে সিলেট শহর থেকে ভোলাগঞ্জ বাজারে পৌঁছাতে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টার মতো। 1,08,30,000 টাকায় লিজ নেওয়া ভোলাগঞ্জ বাজার ফেরিঘাট থেকে নৌকা ভাড়া করে মূল গন্তব্য সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা করতে হয়। নৌকা যত সামনে এগুবে, মুগ্ধতা ততই বাড়বে। ধলাই নদীর স্বচ্ছ নীল জলে নৌকা চলতে চলতে চোখে পড়ে মেঘালয়ের আকাশচুয়া পাহাড়। মনে হবে আকাশে হেলানো উঁচু উঁচু পাহাড়ের সারি। ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়ার নৌপথের চারপাশের চোখ ধাঁধানো সব দৃশ্য দেখতে দেখতে 25 থেকে 30 মিনিটের মধ্যে পৌঁছা যায় শ্বেত পাথরের ভোলাগঞ্জ জিরো পয়েন্টে। তীরে নামতেই চোখ আটকে যাবে পাথরের স্তূপে। পাথরগুলো সাদা, ছোট মাঝারি বোল্ডার আকৃতির পাথর, সাদার মধ্যে নিকষ কালো পাথরও আছে, আবার কোনোটি খয়েরি। পাথর মারিয়ে ঝর্ণার আবাহন, কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর পানি, কোথাও আবার তারও অনেক বেশি। এখানে ঘুরতে আসা পর্যটকরা বলছেন, সাদা পাথর আর স্বচ্ছ জলের মনোরম দৃশ্যে তারা মুগ্ধ।
সিলেটে অনেক জায়গা আছে, জায়গার মাঝে অন্যতম জায়গা, খুব সুন্দর জায়গা, এখানে আইছি, খুব ভালা লাগে।
পানির নিচে স্বচ্ছ পাথর, অনেক ভালোই লাগছে জায়গাটা এসে, ভোলাগঞ্জ। কিন্তু চাই সরকার আরেকটু মানে যত্নশীল হলে এই জায়গাটা হয়তো আরও অনেক বেশি সুন্দর হবে।
সাদা পাথরের সাথে স্বচ্ছ জলরাশির যে ঢেউয়ের খেলা, সেটি এসে আসলে এখানকার যারা পর্যটক এসেছেন সবাই আসলে এটি দেখে মুগ্ধ হয়েছেন, আমরাও মুগ্ধ হয়েছি।
এখানকার প্রাকৃতিক পরিবেশ নিঃসন্দেহে অনেক সুন্দর। পিছনে পাহাড় পর্বত, সামনে পাথর পানি,
তবে এখানকার ফটোগ্রাফারদের আচরণে অনেকটাই ক্ষুব্ধ পর্যটকরা।
দূর থেকে ডিএসএলআর দিয়ে মহিলারা একটু এনজয় করবে, তাদের ছবি তুললা অনেক অনেক ই করতে পারে। এই জন্য মহিলাদের জন্য একটু পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দেওয়া দরকার।
বেপরোয়া এই ফটোগ্রাফারদের দায় নিতে রাজি না ইজারাদাররা।
ইউএনও সাহেবের অনুমতি বইছে। এর আগে দুই একবার এলা সমস্যা আছে, পরে তারা সতর্ক করা হয়েছে। এখন এরা আমরার মানে ঘাটও না, এরা তারা তারা উপরে আলাদা আলাদা, তারা আমরার আওতার বাড়া।